ঢাকার ৩১ হাসপাতালের তথ্য, আহত ৬,৭০৩ জন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে রাজধানীতে সংঘর্ষ ও সংঘাতে আহত হয়েছেন ৬,৭০৩ জনের কথা জানা গেছে। তারা ৩১টি সরকারি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এসব রোগী ১৬ থেকে ২২ জুলাইয়ের মধ্যে হাসপাতালে এসেছেন। ইটপাটকেল ও লাঠি বা রডের আঘাতে আহত হয়ে কিছু মানুষ হাসপাতালে এসেছেন। তবে বেশি কিছু হাসপাতালে এসেছেন ছররা গুলি, রাবার গুলিবিদ্ধ হয়ে। আবার কেউ এসেছেন কাঁদানে গ্যাসের ছিটানোতে অসুস্থ হয়ে। সাউন্ড গ্রেনেডেও মানুষ আহত হয়েছেন। রাজধানীতে সংঘর্ষ সংঘাত শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় ও এর আশেপাশেই সীমাবদ্ধ ছিল না। বেশ কিছু সংঘাত হয়েছে উত্তরা, বাড্ডা, রামপুরা, মিরপুর, যাত্রাবাড়ী, শনির আখড়া, মোহাম্মদপুর, বাসিলা, ধানমন্ডি এলাকায়। আহত ব্যক্তিরা এসব এলাকার কাছের হাসপাতালে প্রথমে চিকিৎসা নিয়েছেন বলে ধারণা করা যায়। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, হত্যাকাণ্ডে জড়িতদের খুঁজে বের করতে সরকারের প্রচেষ্টা থাকবে। কোটা সংস্কার আন্দোলনে নিহত ৩৪ জনের পরিবারের সদস্যদের গতকাল ঢাকায় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন। এ সময় তিনি বলেন, দেশবাসীদের সহযোগিতা কামনা করছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুনর্ব্যক্ত করেছেন যে দেশব্যাপী সাম্প্রতিক তাণ্ডবের কারণে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের খুঁজে বের করে তাদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে তার সরকারের প্রচেষ্টা থাকবে। তিনি বলেন, আমরা।